আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতির দুটো সমীকরণ একেবারে স্পষ্ট হয়ে পড়েছে। একদিকে বিএনপি এবং তার সঙ্গে সমমনা যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা, আর অন্যদিকে জামাত এবং জামাতের সঙ্গে ইসলামপন্থী অনেকগুলো দল এবং সমমনা আরও ছোট ছোট রাজনৈতিক দল। আর এখানে তৃতীয় আরেকটি শক্তি, যেটিকে এই মুহূর্তে কিংস পার্টি বলা হচ্ছে, এনসিপি। এনসিপি কি বিএনপির সঙ্গে যাবে না জামাতের সঙ্গে যাবে? এখানে সাধারণ মানুষের ধারণা হলো যে এনসিপি মূলত জামাতের সঙ্গেই যাবে। বিএনপি চেষ্টা করছে এনসিপিকে নেওয়ার জন্যে, কিন্তু সেটা কার্যত কতটা ফলপ্রসূ হবে সেটা আপাতত মনে হচ্ছে না। তো কাজেই নির্বাচনের যে দুটি মেরুকরণ, জামাতের নেতৃত্বে একটি গ্রুপ, বিএনপির নেতৃত্বে একটি গ্রুপ, এই সমীকরণ নিয়ে একটা আলোচনা করব। আরেকটি সমীকরণ হলো যে নির্বাচনটি আদৌ কি হবে কি হবে না। যদি নির্বাচন হয় তাহলে বিএনপির কি লাভ, জামাতের কি লাভ, আর বিএনপি না হলে, নির্বাচন না হলে এই রাজনৈতিক দলগুলোর কি কি ক্ষতি হবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তিন নম্বর হলো যে কোনো জাতীয় সরকারের কোনো সম্ভাবনা আছে কিনা, অর্থাৎ বিএনপি, জামাত এবং এনসিপি মূলত তারা যদি আসন ভাগাভাগি করে এবং নিজেদের মধ্যে যদি একটা সমঝোতা করে তারা নির্বাচন করতে চায়, তো সেক্ষেত্রে আসলে কেমন ফলাফল হবে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে নেই যে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের যে পাহাড় প্রমাণ সমস্যা, সেই সমস্যাগুলোর মধ্যে সিক্সটি পার্সেন্ট সমস্যা অর্থনৈতিক সমস্যা, ব্যবসা বাণিজ্য, কলকারখানা এবং যে সকল শ্রমজীবী মানুষ রয়েছেন, যার যার অবস্থান থেকে অর্থনৈতিক সংকটে তাদের জীবনযাত্রা রীতিমতো মুখ থুবড়ে পড়েছে। ফলে জনগণের যে এই দুরবস্থা, সেই দুরবস্থার মধ্যে যতই রাজনীতির কথা বলা হোক না কেন, নির্বাচনের কথা বলা হোক না কেন, এটা হালে পানি পাচ্ছে না। এ গেল এক। বাকি যে ফর্টি পার্সেন্ট সমস্যা, সেই ফর্টি পার্সেন্ট সমস্যা হলো আইন শৃঙ্খলার অবনতি, মানুষের মনে ভয়, বিচার ব্যবস্থা এবং আমলাতান্ত্রিক জটিলতা এবং রাষ্ট্রযন্ত্রের অসহযোগিতা, সব মিলিয়ে যারা ভুক্তভোগী তাদের জীবন তছনছ হয়ে গেছে। আপনার যদি আয়করে কোনো মামলা থাকে, ভ্যাটে কোনো মামলা থাকে, আপনার যদি হাইকোর্টে কোনো মামলা থাকে, নিম্ন আদালতে কোনো মামলা থাকে, অথবা সেক্রেটারিয়েটে সচিবালয়ে কোনো কাজ থাকে, ভূমি অফিসে কোনো কাজ থাকে, গত চোদ্দ মাসে আপনি যে অভিজ্ঞতা পেয়েছেন এবং যেভাবে আপনার জীবন দুর্বিষহ করে তোলা হয়েছে, এই অবস্থায় যদি আপনার কাছে গিয়ে কোনো জামাতের লোক আল্লাহর আইনের কথা বলে, বিএনপির কোনো লোক গিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদের কথা বলে, কিংবা অন্য কোনো রাজনৈতিক মতাদর্শ প্রচার করতে চায়, তাহলে এই যে ফর্টি পার্সেন্ট যারা লোকজন রয়েছে, যারা আইন শৃঙ্খলা, ব্যবসা বাণিজ্য এবং অন্য যে জটিলতা তারা তাদের জীবন পিষ্ট হয়ে গেছে, তারা মেজাজ ঠিক রাখতে পারবেন না। আপনারা দেখছেন যে mister Rubel Aziz, Bangladesh textiles mill association, বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, মানে আপনি বিজিএমইএ সবচেয়ে অর্গানাইজেশন হিসেবে সবচেয়ে প্রভাবশালী গার্মেন্টস মালিকদের সংগঠন, কিন্তু গার্মেন্টস মালিকদের মতো এত বড় সংগঠন না হলেও বিটিএমইএ তে যে কজনই যারা মেম্বার আছেন তারা বাংলাদেশের সবচেয়ে ধনী এবং এলিট ব্যবসায়ী। মানে একটা গার্মেন্টসের জন্য যদি ধরেন গড়ে অ্যাভারেজে দশ কোটি টাকা ইনভেস্ট হয়, তাহলে একটি স্পিনিং মিল, যেটা বিটিএম এর যারা সদস্য, একটি স্পিনিং মিল যদি ফুল কম্পোজিট হয় তাহলে গড়ে পাঁচশো কোটি টাকা এখানে ইনভেস্টমেন্ট রয়েছে। তাহলে পাঁচশো কোটি টাকা যদি হয় তো পঞ্চাশটি গার্মেন্টসের সমান। তো সেই প্রতিষ্ঠানের অর্থাৎ বিটিএম এর যিনি প্রেসিডেন্ট রুবেল আজিজ, পার্টিস গ্রুপের অন্যতম কর্ণধার, প্রয়াত হাশেম সাহেবের পুত্র, তিনি এই সময়টিতে বেশ বিক্ষুব্ধ হয়ে পড়েছেন গত চোদ্দ মাসে। এলএনজি নেই, গ্যাস নেই, বিদ্যুৎ নেই এবং কলকারখানাগুলো চলছে না। এবং আপনারা যারা স্পিনিং মিল চালান, গার্মেন্ট চালান, যাদের ডাইং আছে, যাদের ওয়াশিং আছে, তারা বুঝতে পারেন যে গ্যাস না থাকলে, বিদ্যুৎ না থাকলে একটি শিল্প প্রতিষ্ঠান কি পরিমাণ আর্থিক লসের মধ্যে পড়ে। আর দ্বিতীয়ত যে ব্যাংকিং ব্যবস্থা, পোর্ট কাস্টমসের দুরবস্থা, মানে সব মিলিয়ে বড় বড় শিল্প কলকারখানার মালিকদেরকে রীতিমতো পাগল বানিয়ে ফেলেছে। ফলে তারা তাদের কথা বলার চেষ্টা করছে। বিজিএম এর সভাপতি, বিটিএম এর সভাপতি, তারা সদল বলে প্রধান উপদেষ্টার সাথে দেখা করার চেষ্টা করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা আদৌ পায়নি। যখন তারা বলছেন যে একের পর এক শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, তখন সরকারের পক্ষ থেকে যখন বলা হচ্ছে যে শিল্প কলকারখানা বন্ধ হওয়া মানেই মানে দেশের যে শিল্পের উন্নয়ন হচ্ছে না তা নয়, অথবা যখন বলার চেষ্টা করা হচ্ছে যে সকল শিল্প কলকারখানা বন্ধ করা হয়েছে এগুলোর মধ্যে যেগুলোর কমপ্লায়েন্স নাই, মানে যেখানে ভালো সুযোগ সুবিধা নেই, ওয়ার্কিং এনভায়রনমেন্ট নাই, বায়াররা যেগুলোকে সার্টিফাইড না করেছে, এই সকল শিল্প প্রতিষ্ঠান বন্ধ হওয়া ভালো হয়েছে। এটা মানে রীতিমতো চপেটাঘাত না, আপনাকে যদি চুল ধরে শুইয়ে আচ্ছা মতো কেউ জুতো পিটা করে তখন আপনার যে বেদনাটা হবে প্রকাশ্যে, ঠিক এইরকম শিল্প মালিকদের জন্য এই ধরনের মন্তব্য সেরকম অবমাননাকর।
তারই প্রেক্ষিতে জনাব শেরুবেল আজিজ, বিটিএম এর সভাপতি, তিনি বলেছেন যে ওই লোক, একটা বিশেষ লোককে উদ্দেশ্য করে বলছেন যে তিনি উন্মাদ হয়ে গেছেন, পাগল হয়ে গেছেন। তো এরকম যে একটা অবস্থা চলছে, সেই অবস্থার মধ্যে তাদের কাছে, অর্থাৎ এই যে ব্যবসায়ী যারা লোকজন রয়েছেন তাদের কাছে Awami League, B N P, Jamaat does not matter, Yunus আসুন, মিলিটারি আসুন, কে আসুন, ডাজ not matter. তাদের ঘটনা হলো যে আমরা বাঁচতে চাই। অনেক শিল্প মালিক পালিয়ে বেড়াচ্ছেন, এর কারণ হলো তাদের শ্রমিকরা তাদের কাছে টাকা পাবে। অনেকে মামলা মোকদ্দমা শ্রমিককে দিয়ে বসে আছে, সেই লেবার কোর্টে মামলা আছে, লোকাল কোর্টে মামলা আছে। অনেক শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে তার অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে বাড়ি গাড়ি সয় সম্পত্তি ফ্রিজ করে দেওয়া হয়েছে, because ভ্যাটের কর্মকর্তাকে হয়তো কেউ ঘুষ দেয়নি বা কাস্টমসের কোনো কর্মকর্তাকে ঘুষ দেয়নি, সেই ইচ্ছা মতো এক একটা মানে শিল্প প্রতিষ্ঠানের বিরুদ্ধে একশো কোটি দুইশো কোটি টাকার একটা ডিমান্ড ইস্যু করে সে সেখান থেকে বদলি হয়ে চলে গেছে। এর কারণ হলো একটা পদে এক বছরের জন্য আসতে হয়তো তাকে পঞ্চাশ কোটি টাকা ঘুষ দিতে হয়েছে, এসেই সে বড় বড় ব্যবসায়ীদেরকে টার্গেট করে এবং ইচ্ছামতো ডিমান্ড করতে থাকে। তো এটা ব্যবসা যারা সংশ্লিষ্ট তারা বোঝেন। আগেরকার আমলে এটা ছিল, কিন্তু এখন যে পুকুর চুরি হচ্ছে, সাগর চুরি হচ্ছে, মহাসাগর চুরি হচ্ছে, এর তুলনায় মানে এই জুলুম অত্যাচার গত চোদ্দ মাসে এই সেক্টরে একশো গুণ বেড়ে গেছে, জাস্ট একশো গুণ। তো এই কারণে ব্যবসায়ীদের মাথায় আসলে এরকম নির্বাচন নিয়ে, ইলেকশন নিয়ে কোনো মাথা ব্যথা নাই। অনেক মানুষ আছে যার শরীর স্বাস্থ্য ভালো না। আমি নিজে একজন প্রার্থী ছিলাম প্রার্থী ছিলাম ইলেকশনের আমার একটা স্বপ্ন ছিল, শখ ছিল, কম প্যাশন ছিল, এবং ব্যবসা বাণিজ্য যখন আমার তুঙ্গে ছিল তখন আসলে আমি মনের আনন্দে সেখানে গিয়েছি। কিন্তু দু হাজার আঠারো সন থেকে, করোনার সেই সময়কাল থেকে মানে ব্যবসা বাণিজ্যের অবনতি হতে হতে এমন একটা অবস্থা হয়ে গেছে, একটা নির্বাচন করা তো অনেক পরের ব্যাপার। ঢাকা থেকে একটা অফিস থেকে আর একটা অফিসে যেতে আমার কয় টাকা গাড়ির তেল যাবে, এই কথা আমাকে এখন চিন্তা করতে হচ্ছে। নির্বাচন করব, টাকা পাবো কোথায়? আর যারা একবার সৎভাবে হালালভাবে উপার্জন করে, নিজের পকেটের পয়সা খরচ করে রাজনীতি বা অন্য কোনো কাজ করে, আসলে তারা জীবনে কখনো চাঁদাবাজি করতে পারে না, দুর্নীতি করতে পারে না। ফলে সত্যিকার যারা সৎ রাজনীতিবিদ, যারা নিজের টাকা রাজনীতি করতে চান, এই সময়টা তাদের জন্য ফেভারেবল নয়। আর যারা চাঁদাবাজি করে রাজনীতি করতে চান, তারাও চাঁদা পাবেন কোথায়? চাঁদা দেওয়ার মতো লোক নেই তো এখন। জুলুম অত্যাচার করে আপনি যে একটা বাড়ি দখল করবেন সেটা বিক্রি করতে পারবেন না। গত চোদ্দ মাসে যা হয়েছে এটা মানে আওয়ামী লীগের কিছু এক্সেস টাকা ছিল, সেই টাকাগুলো নেওয়া হয়ে গেছে। এখন আওয়ামী লীগের লোকজন সব ফতুর হয়ে গেছে, তারা পালিয়ে গেছে। তো এখন সাধারণ জনগণের কাছ থেকে যদি আপনি টাকা আনেন, আপনাকে তো গাবতলীর গরুর হাটে গিয়ে গরু চুরি করতে হবে, গরু ডাকাতি করতে হবে, ছাগল চুরি করতে হবে, মহিষ চুরি করতে হবে, তারপরে মা বোনদের সোনাদানা ডাকাতি করতে হবে, এছাড়া আপনি টাকা পাবেন না। বা মোহাম্মদপুর বাজারে গিয়ে আপনি সেই রেট দিয়ে সমস্ত মাছগুলো চুরি করে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে পরে আপনি নিলামে বিক্রি করতে হবে, এছাড়া টাকা নেই। এরকম অবস্থা হয়ে গেছে। তো সেখানে নির্বাচন হবে কি হবে না, এটা নিয়ে একটা বিরাট প্রশ্ন দেখা দিয়েছে। এবং যখন এরকম একটা ক্রান্তিকাল যাচ্ছে, অর্থাৎ যেখানে প্রান্তিক লেভেলে দারিদ্রতা পৌঁছে গেছে সিক্সটি পার্সেন্ট মানুষের মধ্যে, সেখানে আমরা পাকিস্তান, শ্রীলঙ্কা, আমাদের পাক ভারত উপমহাদেশের মধ্যে সবচেয়ে এখন দরিদ্র জনগোষ্ঠীতে পরিণত হয়েছি। শ্রীলঙ্কা রাষ্ট্র হিসেবে দেউলিয়া হয়ে গিয়েছিল, পাকিস্তানও প্রায় দেউলিয়াত্বের পর্যায়ে, মানে সরকারি ফান্ড। তো সেই ক্ষেত্রে আমাদের রিজার্ভে ত্রিশ বিলিয়ন ডলার আছে, মানে সরকারের ফান্ডের সমস্যা নেই, কিন্তু আমাদের পাবলিকের যে মানি, সেই পাবলিক মানি নেই, যেটা পাকিস্তানে আছে, যেটা শ্রীলঙ্কাতে আছে। ফলে সরকার খুব অল্প সময়ের মধ্যে ঘুরে দাঁড়াতে পেরেছে। আর আমাদের যেহেতু জনগণের হাতে টাকা নেই, ফলে সরকার ঘুরে দাঁড়ানো তো দূরের কথা, সরকার যে জনবিক্ষোভের মুখে পড়বে, সেটা নির্বাচিত সরকার হোক, অনির্বাচিত সরকার হোক, অন্তর্বর্তীকালীন সরকার হোক, সেই গণবিক্ষোভের যে ভয়াবহতা, অতীতের যে কোনো গণবিক্ষোভ, গণ আন্দোলন, অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, তার চেয়ে শত শত গুণ মানে এটা নির্মম এবং নিষ্ঠুর হবে আগামী দিনগুলোতে। তো এই অবস্থাতে যে রাজনীতির যে মেরুকরণ, জামাত এবং বিএনপি একত্র হওয়া, বিএনপি এনসিপি একত্র হওয়া, জামাত এবং ইসলামী দলগুলো একত্র হওয়া, জামাত এবং এনসিপি একত্র হওয়া, একত্রে নির্বাচন করা, এগুলো সবগুলো মানে শতভাগ অনিশ্চিত হয়ে পড়েছে। তার চেয়ে বড় ব্যাপার হলো নির্বাচনটি একেবারে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। নির্বাচনে যে ডামাডোল, এটা যদি শুরু হয়ে যায়, সেই ডামাডোলের তোড়ে সাধারণ মানুষের উপর যে জুলুম অত্যাচার চলবে, এই যে এখন বিএনপি প্রার্থী ঘোষণা করলো, just let them play only for seven days, তাদেরকে সাত দিন এই প্রার্থীরা শুধু আনন্দ করুক, ফুর্তি করুক, নির্বাচনী এলাকায় যাক। আপনি দেখেন টোটাল ইকোনমির উপর কি প্রেশার পড়ে। এবং এই যে নভেম্বরের যে পুরো মাসটি, তারপর ডিসেম্বর আসতেছে, শিডিউল ঘোষণা করে নির্বাচন পরিচালনা করার জন্য রাষ্ট্রের কত হাজার কোটি টাকা লাগবে। তো এসব মিলিয়ে মানে আমরা যে একটা ভালো কিছু হবে এটা কোনো সম্ভাবনা নেই। দেশের যে অর্থনৈতিক রিপেয়ারমেন্ট দরকার, সোশ্যাল রিপেয়ারমেন্ট দরকার, ল অ্যান্ড অর্ডার পুনরুদ্ধার করা দরকার, এবং এর জন্য যে বুলেটিন আকারে কিছু কাজ করা দরকার, সেই কাজগুলো গত চোদ্দ মাসে করেনি। ফলে আগে যে রোগী নর্মাল বেডে ছিল, অর্থাৎ এই দেশটি শেখ হাসিনা চলে যাওয়ার পর যে অসুস্থতার মধ্যে ছিল, সেই অসুস্থতা এখন আইসিইউতে চলে গেছে। এখন আইসিইউতে অক্সিজেন দিয়ে যেভাবে রুগী বাঁচানো হয় সেইভাবে দেশ আছে। যেই মুহূর্তে এই নির্বাচন নিয়ে আরও জটিল পরিস্থিতি তৈরি হবে, গণভোট নিয়ে আরও জটিল পরিস্থিতি হবে, তারপর নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, তখন পুরো দেশের যে সিস্টেমটি রয়েছে, রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, এটি অ্যাবসলিউটলি লাইফ সাপোর্টে চলে যাবে। আর যখন লাইফ সাপোর্টে এরকম একটা দেশ জাতি যায়, তখন তাদের পরিণতি কি হয়, বহুবার বহুভাবে আমরা এই দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছি। জীবিত আছি, মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যতদিন তুমি বাঁচিয়ে রাখো, বেজ্জতি হওয়া থেকে রক্ষা করো, অভুক্ত থাকা থেকে রক্ষা করো, দুর্ভিক্ষ থেকে হেফাজত করো আমাকে এবং এই দেশবাসীকে। আমরা এখন ভিক্ষা চেনা কুত্তা সামলার মতো পর্যায়ে পৌঁছে গেছি। বড় বড় কথা, বড় বড় বুলি, রাজা বাদশাদের হাতি ঘোড়া খেলা, এই জিনিসগুলো আমরা এখন আর সহ্য করতে পারছি না। আমাদের অন্ন দরকার, বাসস্থান দরকার, আমাদের নিরাপদ শিক্ষা ব্যবস্থা দরকার, আমাদের তরুণদেরকে যারা ঘর থেকে বের হয়ে গেছে তাদেরকে আবার সে ঘরে ফিরিয়ে আনা, শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়ে আনা, এটা আমাদের জন্য ফরজে আইন হয়ে পড়েছে। আল্লাহ তার ঐশী শক্তি দ্বারা আমাদেরকে সেই তৌফিক এনায়েত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বর্তমান বিরূপ পরিস্থিতি মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ চারটি পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে কারোর সঙ্গে আমার তেমন কোনো যোগাযোগ নেই, কিন্তু একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে, আবার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতার আলোকে বাংলাদেশের প্রথম যে শ্রেণীর বা প্রথম সারির চারটি রাজনৈতিক দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই চারটি দলকে বহুদিন ধরে নাইনটিন এইটটি সিক্স থেকে আজ অবধি ঘনিষ্ঠভাবে দেখার সুযোগ হয়েছে। এবং সেই যে ছিয়াশি সনে তখন থেকেই দেখা গেল এই সকল দলের যারা প্রধান আছেন তাদের সঙ্গে চলাফেরা, উঠা বসা, কথাবার্তা, তারপরে সাংবাদিক হিসেবে তাদেরকে দেখা, একজন ভোটার হিসেবে তাদেরকে মূল্যায়ন করা, এবং যেহেতু দুটো দলে আওয়ামী লীগ আমি এমপি ইলেকশন করেছি, বিএনপিতে এমপি ইলেকশন করেছি, দুটো দলের মনোনয়ন পেয়েছি, কাজেই এই দুটো দলের মধ্যে কি কি কৌশল থাকতে পারে এবং তারা কি কি করতে পারে আর কি কি পারে না, এই বিষয়গুলো নিয়ে আমার যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতার আলোকেই আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগ চারটি ডাইমেনশনে চতুর্ভুজ তৈরি করে তারা বর্তমান সমস্যা মোকাবেলা করতে চাচ্ছে।
তাদের প্ল্যান এ, সেই প্ল্যান এটা হলো যে যেটা তারা বলছে না, মাঝে মধ্যে শেখ হাসিনা বলছেন, তারা এখনো মনে করছেন যে শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। প্রথমে কিন্তু তারা বলেছিল পদত্যাগ করেছি, ইদানিং এটা নিয়ে কিন্তু তারা এলোমেলো কথাবার্তা বলছেন এবং তাদের যে সকল পত্রপত্রিকা রয়েছে, সূত্র রয়েছে, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে মানুষের মনে একটা নিদারুণ দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে ফেলেছেন যে আসলে শেখ হাসিনা পদত্যাগ করেননি। ইতিমধ্যে রাষ্ট্রপতি বলেছেন যে পদত্যাগের যে সকল কাগজপত্র থাকা দরকার সেটা তাদের কাছে নেই। শেখ হাসিনা একাধিকবার বলেছেন যে তিনি পদত্যাগ করেননি, আবার বলেছেন যে ঠিক আছে আমি পদত্যাগ করিনি, কিন্তু আমি পরিস্থিতি মেনে নিয়েছি, এখন একটা তত্ত্বাবধায়ক সরকার অধীন নির্বাচন হলে আমি অংশগ্রহণ করতে চাই। তো দুটো অপশনের দিকে তাকিয়ে যেটা সে চেষ্টা করছে যে ভারতের সহযোগিতায় যে কোনো মূল্যে আবার যদি প্রধানমন্ত্রীর রূপে আসা যায়, এটা হলো তাদের প্ল্যান এ। আর প্ল্যান এ এর নিরানব্বই পার্সেন্ট তারা কাজ করছে গোপনে ভারতের সহযোগিতা নিয়ে এবং বিদেশি যে সকল এজেন্ট রয়েছে, বন্ধু বান্ধব রয়েছে, তাদের সাহায্য সহযোগিতা নিয়ে। এবং ইতিমধ্যে ধরেন আমেরিকাকে তারা বলতে গেলে নিউট্রালাইজ করে ফেলেছে। আপনারা জানেন যে সেখানে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন তিনি আছেন এবং তার সঙ্গে ওয়াইড রেঞ্জে আমেরিকার একটা সম্পর্ক আছে এবং যে পর্যায়ে ডক্টর মোমেনের সম্পর্ক আমেরিকাতে আছে, জাতিসংঘ, তারপর পেন্টাগন, ওদের স্টেট ডিপার্টমেন্ট, সিভিল সোসাইটি, ওই পর্যায়ে আসলে বিএনপি বা জামাতের কারো সম্পর্ক নেই। এইবারে সজীব ওয়াজেদ জয় সেখানে আছে, তাদের ফান্ড আছে, টাকা আছে, অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে। ফলে আপনি দেখুন যে আজ থেকে চোদ্দ মাস আগে যে ডিপ স্টেট পলিসির কারণে তাদের পতন হয়েছিল, ঠিক এখন সেই আমেরিকা বলতে গেলে একেবারে নিউট্রাল হয়ে গেছে আওয়ামী লীগের ব্যাপারে। আর বর্তমান সরকার যখন বাংলাদেশে যারা চালাচ্ছেন তাদের ব্যাপারে বলতে গেলে ধীরে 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 সরে গিয়ে একটার পর একটা বাধা তৈরি করে ফেলছে। তো এটাকে তারা গোপন রেখে প্ল্যান এ অনুযায়ী তারা আবার ফিরে আসতে চাচ্ছে, কিন্তু এটা তারা বলছে না। তারা এটাকে অনেকটা বিস্ফোরণের মতো, অনেকটা টুস করে ঢোকার মতো, অনেকটা সুনামির মতো তারা এই জিনিসটা ঘটাতে চাচ্ছেন। তাদের দ্বিতীয় যে প্ল্যান, সেই দ্বিতীয় প্ল্যানটা হলো যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিটা নর্মালাইজ করা এবং যেটাকে বলা হয় রিকনসিলিয়েশন। বিএনপি ক্ষমতা আসুক, নির্বাচন হোক বা নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারুক, তো এটাকে একটা রিকনসিলিয়েশন করে সে পাঁচ বছরের একটা মাল্টি প্ল্যান নিয়ে আবার ক্ষমতায় ফিরে আসার জন্য তাদের দ্বিতীয় প্ল্যান।
এবং এটা বাংলাদেশে যারা রাজনীতি করে মোরালের সবাই এটা বুঝতে পারেন। এই জন্য সবারই একটা দাবি যে আওয়ামী লীগকে কোনো অবস্থাতে রাজনীতিতে ফিরতে দেয়া হবে না, দেয়া ঠিক হবে না, সর্বশক্তি নিয়ে তাদেরকে রাজনীতি থেকে বাইরে রাখতে হবে। তারপরে তাদের উপর দমন পীড়ন চালিয়ে যে জিতে যে হারে, তো এইভাবে একটা পলিসি বর্তমান সরকার থেকে শুরু করে যারা সরকারের ঘনিষ্ঠজন রয়েছেন তারা করতে চাচ্ছেন। এটা হলো প্ল্যান বি। আর প্ল্যান সি, প্ল্যান সি হলো নির্বাচন যদি হয় তাহলে সেক্ষেত্রে যাকে বলা হয় পাকিস্তানে যেভাবে ইমরান খান জেলখানাতে থেকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করে একটা বিস্ময়কর সফলতা লাভ করেছেন, ঠিক একই নিয়মে একই পদ্ধতিতে আওয়ামী লীগ চাচ্ছে যে তার দল কোনো রকম দলীয় ব্যানার ছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসাবে বিভিন্ন জায়গাতে যারা জনপ্রিয় প্রার্থী রয়েছেন তারা দাঁড়াবেন এবং এর জন্য যত অর্থ খরচ করা লাগে, যা কিছু করা লাগে এটা আওয়ামী লীগ করবে এবং সঙ্গে তো রয়ের সাপোর্ট থাকবে, আর রয়ের যে সকল এজেন্ট প্রশাসনে আছে তারাও সেই কাজ করবে। এবং ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে নির্বাচনের কোনো নামগন্ধ নেই, বিএনপি সেখানে প্রার্থী ঘোষণা করেছে এবং তার সঙ্গে পাল্লা দিয়ে অনেক মানুষ অনেক মানুষ তারা ওই যে কাজটি করছে, অনেকে বিএনপির মধ্যে ঢুকে গেছে। আওয়ামী লীগের অন্তত পক্ষে এই যে বিএনপির যে মনোনয়ন দেয়া হয়েছে এর মধ্যে একজনের মনোনয়ন জয় বাংলা বলার জন্য বাদ হয়ে গেছে, আর একজনের মনোনয়ন যায় যায় ভাব, এরকম একটা অবস্থা। কিন্তু যেগুলো এখনো প্রকাশিত হয় নাই, অন্তত পক্ষে পনেরো থেকে বিশ জন যারা আওয়ামী লীগের এজেন্ট, এই আওয়ামী লীগের এজেন্ট কিভাবে কোন অবস্থাতে ঢুকে পড়েছে I don't know. তারা নিজেদের ভুল পাল্টে মূলত আওয়ামী লীগের জমানাতে তারা ব্যবসা করেছে, বাণিজ্য করেছে, কিন্তু রাজনৈতিক তারা ওইভাবে নিজেদেরকে যাকে বলা হয় আওয়ামী লীগের কর্মী হিসেবে তারা বা পদ পদবীধারী হিসেবে তারা প্রতিষ্ঠিত করেনি, কিন্তু ব্যবসায়িকভাবে তারা আওয়ামী লীগের মানে এত ঘনিষ্ঠ যেটা আওয়ামী লীগের মধ্যে তারা ঢুকে গিয়েছিল, মানে আওয়ামী লীগের সকল সুযোগ সুবিধা নিয়েছে এবং এখন পর্যন্ত তারা জয় বাংলা লোক হিসেবে পরিচিত, কিন্তু তারা বিএনপির মধ্যে ঢুকে গেছে এবং মনোনয়ন বাগিয়ে নিয়েছে। এবং এটাও এত সুন্দরভাবে হয়, জাস্ট একটা উদাহরণ দেই। মেয়র আতিক আছেন না, মেয়র আতিক, আতিকুল হক, যেটা আতিকুল ইসলাম যেটা হলেন, ভালো মানুষ, আমাদের বন্ধু মানুষ, কিন্তু তিনি কিন্তু কোনোদিন কোনো অবস্থাতেই আওয়ামী লীগের লোক ছিলেন না, আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না। তিনি বিজিএমইতে যে পলিটিক্স করতেন সেই পলিটিক্সে তার পুরোটাই ছিল বিএনপি কেন্দ্রিক, এবং তিনি মনে প্রাণে তারেক জিয়া, বেগম জিয়া, শহীদ জিয়া এই আদর্শের ধারক এবং বাহক ছিলেন। কিন্তু কোন পলিসিতে, কোন অবস্থাতে পড়ে তিনি বিএনপিকে বাদ দিয়ে তিনি যেভাবে আওয়ামী লীগে গেলেন, আওয়ামী লীগ কিন্তু বুঝতে পারেনি। এখন তিনি জেলে আছেন, কিন্তু হঠাৎ করে যদি আপনি দেখেন যে তাকে নিয়ে বের হয়ে বিএনপির নির্বাচন করছেন, সেক্ষেত্রে আওয়ামী লীগ বুঝবে ঠেলা কেমন। তদ্রূপ যে কাজটা বিএনপি করেছে বিভিন্ন সময়টিতে, আপনার চট্টগ্রামের মেয়র পদে মঞ্জুর সাহেবকে নিয়ে যাওয়া হয়েছিল, আবার আওয়ামী লীগও বিভিন্ন সময়টাতে দেখা গেছে খালেককে একবার জোর করে নিয়ে যাওয়া হয়েছিল, এরকম অনেক কিছু ঘটেছে। তো এই সময়টা তো আওয়ামী লীগ যে কাজটি করেছে, এই বিএনপি যে মনোনয়ন প্রত্যাশী তাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। দুই নম্বর হলো যে বিএনপির যে সকল প্রসপেক্টিভ প্রার্থী আছে, একদম ডাইহার্টেড বিএনপি, যারা এই মনোনয়ন না পাওয়ার কারণে বিক্ষুব্ধ, তাদেরকে স্বতন্ত্র দাঁড় করিয়ে দিয়ে তাদেরকে পাশ করিয়ে আনার জন্য যত টাকা দরকার আওয়ামী লীগ সেটা খরচ করবে, এই যে প্ল্যান সি এর আন্ডারে। আর থার্ড হলো আওয়ামী লীগের যে সমস্ত ব্যবসায়ী রয়েছে, যে সমস্ত লোকজন মোটামুটি নিউট্রাল রয়েছে, তাদেরকে এই সময়টিতে রাজনীতিতে মানে অ্যাক্টিভ করানো হয়েছে। এবং এই মানুষগুলো বেশিরভাগই এতটা স্মার্ট যে বাংলাদেশে বিএনপির প্রথম সারির দশজন নেতাদেরকে পকেটে রেখে গাবতলী গরুর হাটে বিক্রি করে আসতে পারে। এইরকম মেধা তাদের আছে, অর্থ তাদের আছে, তারা সমাজে যথেষ্ট শক্তিশালী এবং তারা বিএনপির যে কোনো প্রার্থীকে তারা মারামারি করার ক্ষেত্রে এখন এই সময় বাংলাদেশে মারামারি করে তাদের গাল ফাটাই দিতে পারে, তারপর ইলেকশন করে জিতে আসতে পারবে, জনগণের ভোট পাবে, টাকা খরচ করতে পারবে এবং প্রশাসনকে নিজেদের অনুকূলে রাখতে পারবে। এইরকম লোক আছে অন্তত পক্ষে বিশ থেকে পঁচিশ জন। তাহলে বোঝার চেষ্টা করুন যে বিএনপির মধ্যে ঢুকে আছে পনেরো থেকে বিশ জন, এর মধ্যে যারা মনোনয়ন পেয়েছে। বিদ্রোহী প্রার্থী যদি অ্যাটলিস্ট পঁচিশ জন দাঁড় করাতে পারে, তাহলে এই বিশ আর পঁচিশ পঁয়তাল্লিশ জন হলো। আর তাদের যারা লোকজন রয়েছে তাদেরকে যদি স্বতন্ত্র প্রার্থী হিসেবে আরো তিরিশ পঁয়ত্রিশটি আসন আওয়ামী লীগ আনতে পারে নির্বাচনে, ইমরান খানের সেই পলিসিতে, বোঝার চেষ্টা করেন যে তখন যদি জামাত, এনসিপি অন্যান্য দলের সঙ্গে পার্লামেন্ট গঠন হওয়ার পরে একটা ঐক্য হয়, সরকার কারা গঠন করবে, এটা নিয়ে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে। এবং সেই অর্থে কে যেন একজন বলছিল, মানে এটার কোনো ভিত্তি নেই, কিন্তু যেহেতু সামাজিক মাধ্যমে আমি কন্টেন্ট তৈরি করি এবং সামাজিক মাধ্যমে এটা রীতিমতো ভাইরাল হয়েছে এবং যাকে বলে খুব কৌশলগত একটি জায়গা থেকে যখন একজন লোক আমাকে টেলিফোন করলেন, মানে আওয়ামী লীগের এক নেতা, সেই নেতা জেলখানাতে বন্দী আছেন, তার নিকটাত্মীয় একদিন টেলিফোন করে বললেন যে আপনি জানেন রনি ভাই, এরকম তো তিনশো সিটে আওয়ামী লীগের প্রার্থী কনফার্ম করা হয়েছে।
তো এ কারণে আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগকে নিয়ে আসলে আমাদের একটু ভাবার দরকার আছে, এবং সেই ভাবনার ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে এই যে আওয়ামী লীগের যে প্ল্যান সি, যে নির্বাচন যদি হয় সেই নির্বাচনে যে কোনো মূল্যে তারা অংশগ্রহণ করবে, যত টাকা হোক এবং তাদের যে কোনোভাবে হোক আশি থেকে নব্বইটি বা একশোটি সিট তারা কনফার্ম করবে, তারপরে একটা কোয়ালিশন করবে। এবং কোয়ালিশন করতে গিয়ে টাকা বলেন, ক্ষমতা বলেন, যা কিছু বলেন, সব জিনিসই তাদের ফেভারে আছে। তাহলে কপাল পুড়বে কার? বিএনপির। গেল প্ল্যান সি। এরপরে প্ল্যান ডি, যেটিকে চতুর্ভুজের একটি বাহু হিসেবে আমি বলার চেষ্টা করছি। প্ল্যান ডি হলো যে কোনো মূল্যে নির্বাচনকে বানচাল করা। যেমন সামনে তেরো তারিখে ঢাকা ব্লকেট তারা ঘোষণা করেছে, এটা একটা এসিড টেস্ট, টেস্ট কেস, কিছুই হবে না, কিন্তু এটা দিয়ে জাস্ট কিছু করার চেষ্টা। এবং আওয়ামী লীগ সেটা ভারতের সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে, তাদের যারা লোকজন রয়েছে তাদেরকে দিয়ে পুরো নির্বাচন প্রক্রিয়াটাকে বানচাল করা, তারপরে অরাজকতা তৈরি করা, নির্বাচনে যারা প্রার্থী তাদের মধ্যে ভয় তৈরি করা, আতঙ্ক তৈরি করা, নির্বাচনের মাঠটিকে রীতিমতো ভয়াবহ করে তোলা এবং প্রশাসনে তাদের যে সমস্ত লোকজন রয়েছে তাদের মধ্যে একটার পর একটা ঘাপলা তৈরি করা তাদের মাধ্যমে, এটা করে নির্বাচনটাকে যদি বানচাল করে দেয়া যায়, সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এখনো যতটুকু তার ক্ষমতা রয়েছে এটা বলতে গেলে শূন্যের কোঠায় নেমে আসবে যদি দেখা যায় যে তিনি নির্বাচন করতে পারছেন না। অর্থাৎ এবং এই কাজগুলো এই নভেম্বর মাসের মধ্যে করা হবে বলে আমার কাছে মনে হচ্ছে আর কি। তো সেক্ষেত্রে এই যে তিনশো আসনে যে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণার কথা সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, আর আমি যে চারটি অ্যাঙ্গেল থেকে আওয়ামী লীগের plan A B C D বর্ণনা করলাম, এর সঙ্গে আপনি একমত হতেও পারেন, নাও হতে পারেন। যদি সরকারের কর্তা ব্যক্তিরা মনে করেন এর মধ্যে কোনো যুক্তি আছে, তারা যদি প্রস্তুতি নেন, প্রস্তুতি নিয়ে যদি একটা ভালো নির্বাচন করার জন্য চেষ্টা করতে পারেন, বিএনপির লোকজন যদি এই যে যে ঘটনাগুলো বললাম এটা নাও হতে পারে, কিন্তু যদি হয় সেক্ষেত্রে তাদের যদি একটা প্রস্তুতি থাকে, আমি মনে করি বিএনপির জন্য খারাপ হবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।